প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে আরেকজন আপুর কাছে আসলাম। তবে আপুটা খুবই মিষ্টি করে কথা বলে, তারপর তার কথাগুলো শুনবো। কি নাম আপু?
রিয়া ভাইয়া।
রিয়া।
হুম।
রিয়া আপুর হয়েছে নি বিয়া?
না ভাইয়া, বিয়ে হয় নাই।
বিয়া হয়নি?
না ভাই, বিয়ে হয় নাই।
আচ্ছা, কেন আসছেন আমরা একটু শুনি। মিষ্টি কণ্ঠের অধিকারী আপু।
তো ভাইয়া ভালো একটা মনের মানুষের জন্য পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, এরকম মানুষের জন্য আইছিলাম।
যে মানে ভাইয়া বলতেছেন ইউটিউবারে তো পাগল হয়ে যাচ্ছে আপনার জন্য। তা আপু শুনতে চাই, আপনি যে এই মুহূর্তে মানে যে কল করেছিলেন একটা নাম্বার থেকে, এই নাম্বারটা কার?
হুম হুম। এটা আমার নাম্বার ভাই।
এটা আপনার ছবি? ছবিটা কার?
হ্যাঁ, ছবিটাও আমার।
ওরে মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বিবাহ অর্থাৎ বা ভালোবাসা বলি, সবচেয়ে আসলে একটা পুরুষের ক্ষেত্রে প্রিয় মানুষটা থাকাটাই ইম্পর্টেন্ট। কারণ আমরা যখন একটা প্রিয় মানুষ পেয়ে যাই তখন আমাদেরকে লাইফ স্টাইলকে অনেক হ্যাপি মনে করি। এটা আমাদের জন্য অনেক বিশাল বড় একটা উপহারের মতো। আর যদি প্রিয় মানুষটা অনেক ভালো মনের হয়ে থাকে বা দেখতে অনেক সুন্দর, তাহলে সেক্ষেত্রে তো আর কোনো কথাই নাই, তিনি তো আমাদের প্রিয় মানুষই হয়ে যায়। তারপর শুনতে চাই যে আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
সেসব থাকলে তো একটা কথাই আসলে ভাই, কিচ্ছু নাই, শুধু ফোনে কথা বলা যাবে আর কি।
আপনি টাচ ফোন ইউজ করেন না বাটন ফোন ইউজ করেন?
তাছাড়া তো জীবনে চোখেই দেখি নাই ভাই।
কি বলেন আপনি? প্রিয় দর্শক, আপনারা যারা ভালোবাসবেন বা ওনার সাথে কথা বলতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা এখনই ওনাকে ফোন করতে পারেন এবং ফোন করলে বাকি তথ্যগুলো উনি দিয়ে সহযোগিতা করবে। তারপর আমি যতটুকু পসিবল বা সম্ভব ততটুকু আমি নিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সেগুলো থেকে আপনারা যদি মনে করেন যে না আরো তথ্যের প্রয়োজন, আমি আপনাদেরকে সরাসরি নাম্বার দিয়ে রাখছি, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দেশের বাড়ি কোথায় আপনার?
নোয়াখালী ভাই।
খালির ভিতরে?
খালের ভেতরে না তো, মানে নোয়াখালী ডিস্ট্রিক্টে পড়ছে, লক্ষ্মীপুর।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনি কেমন বয়সে চাচ্ছেন আপনার জন্য ভালোবাসার মানুষ?
ভাইরে বয়সটার বেটার করে না, যেরকমই হোক কোনো সমস্যা নেই।
সমস্যা নেই?
না ভাই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি বিদায় নিব, বিদায়ের ঘন্টা বেজে গেছে। যদি আপুর সাথে একটু কথা বলা হয়েছিল মজার ক্ষেত্রে, তবে আসলে অসাধারণ কণ্ঠের একজন অধিকারী আপু, যেমন কথা তার। আর বিশেষ করে চেহারার বিষয়টা তো বললাম না, কারণ হচ্ছে নয়তো আবারও বলবে যে বেটাটার চোখ খারাপ, এ দিয়ে বলবো না, কারণ হচ্ছে উনি অনেক সুন্দর মনের মানুষ। ওনার সাথে যারা কথা বলতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বলে রাখা ভালো, আমরা একটা মেয়ের সাথে যখন কথা বলি তখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে অনেক অজানা তথ্য রয়ে যায় যেগুলো আপনারা চাইলে তার থেকে নিতে পারবেন এবং ফোন করতে পারবেন সরাসরি। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। চ্যানেল সাবস্ক্রাইব করবেন না না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ। আপু আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না। আপনি কিছু বলবেন?
বাসায় কে কে আছে?